বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক এই এই টাউন হল, এই এই উদ্যানে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, বিশ্ব শান্তির অগ্রদূত, মাদার অফ হিউম্যানিটি, তিনি আজকে আমাদের এই জনসভায় উপস্থিত হয়েছেন। মাতার বাড়ি মহেশখালীর মানুষ আজকে আবেগে আপ্লুত। উনিশশো পঁচানব্বই সালের উনত্রিশ তিরিশে এপ্রিল আপনি আজকে থেকে আঠাশ বছর আগে এই মাতার বাড়ির অবহেলিত জনপদের উনত্রিশে এপ্রিলের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষগুলিকে দেখতে এসেছিলেন। তখন মাতার বাড়ির হাই স্কুলের মাঠে সেখানে তিল ধরার জায়গা ছিল না। নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে দেখার জন্য ছুটে এসেছিল। আপনি আবেগে আপ্লুত হয়ে আপনি তখন বলেছিলেন, এটি আমার মায়ের বাড়ি, দ্বিতীয় টুঙ্গিপাড়া। মাতার বাড়ির মানুষ আজও মনে করে এটি আপনার দ্বিতীয় মায়ের বাড়ি, দ্বিতীয় টুঙ্গিপাড়া। আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য। আজকে প্রত্যন্ত এই উপকূলীয় এলাকা, আমরা কখনো মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর হবে আমরা কল্পনাও করি নাই। আমরা কখনো এখানে বিদ্যুৎ প্রকল্প হবে, অর্থনৈতিক অঞ্চল হবে, কুতুবদিয়ায় সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ যাবে, আমাদের এই জনপদের মানুষ আমরা চিন্তাই করি নাই। আমরা ভাবতাম হয়তো বেড়িবাঁধ হবে, হয়তো রাস্তা হবে, গ্রামীণ অবকাঠামো হবে। আপনি আমার গ্রাম আমার শহর যে প্রকল্প আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে দিয়েছেন, আর উপকূলীয় এলাকার উন্নয়নের জন্য সমগ্র বাংলাদেশের গ্রাম থেকে উপকূল থেকে শহরের সামগ্রিক উন্নয়নের জন্য যে মেগা প্রকল্প, মেগা পরিকল্পনা নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, আজকে মহেশখালী কক্সবাজার জেলা, আজকে কক্সবাজার জেলায় যে রেল আপনি কিছুক্ষণ আগে উদ্বোধন করে দিয়ে আসলেন, সেই ব্রিটিশ পিরিয়ডে সেই রেলের সমীক্ষা করা হয়েছিল। ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশের জেনারেলদের দুঃশাসন গেল, বেগম শাসনে বেগম সাহেবের লোটেরা শাসন গেল, কেউ আমাদেরকে রেল লাইন দিতে পারে নাই। বঙ্গবন্ধুর কন্যা যিনি আমাদেরকে স্বাধীনতা দিয়ে গিয়েছিলেন, তিনি আমাদেরকে রেল লাইন উপহার দিয়েছিলেন। তাই প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আমরা আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ তাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী।
কোথায় যাচ্ছ তুমি? আমার এখানে দাঁড়াও। হ্যাঁ, আপনাদের এমপি সাহেব ছোট্ট মানুষ, ওর বাবাকে আমি চিনতাম। ওর বাবা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন নৌকাডুবিতে। আমি এসেছিলাম ওদের বাড়িতে, আমাদের আশিক, তাকে আপনাদের হাতেই তুলে দিলাম। নৌকা নৌকা নৌকা, এবার জিতবে কে? নৌকা জিতবে এবার, নৌকা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হয়েছে হয়েছে, আশিককে রেখে গেলাম, আশিককে দিয়ে গেলাম আপনাদের হাতে।